কমায় লেখে, তাই চাকরি জীবনে সেই মিথ্যা বয়স দিয়ে কিছুদিন উপার্জন করতে পারে, অতঃপর অবসর গ্রহণ করে। এটাকে শরীয়তে জায়েজ? তো মিথ্যা যে লেখাইল সেটা তো জায়েজ না, মিথ্যার গুনাহ হবে। কিন্তু বৈধ চাকরি করে ঠিক মতো ডিউটি করে থাকলে চাকরির বেতন হারাম হবে না। ওই কাজটা তো ভুল করছে, কিন্তু সেজন্য বৈধ চাকরির বেতন কি হয়ে যাবে? হারাম হবে। ইসলামের সবগুলো মেলায় একটা খিচুড়ি করে নাই, পাঁচ পাঁচ করছে। ওই কাজ করছে একটা পাট, চাকরি করতেছে আর একটা পাট, সবটাকে মিক্সার করে। আখেরি চার সোমবার কি? এটা পঞ্জিকা আল্লাহ লেখে শেষ যে বুধবারে হুজুরে অসুস্থ হয়ে পড়ছিলেন বুধবার রাত থেকে, আর নামাজ পড়তে পারেন নাই, মাঝখানে একদিন গেছিলেন, সোমবারে মারা গেলেন, শনিবারে জোহরের টাইমে গেছিলেন। তো যারা পত্রিকায় লেখে ওই দিন হুজুর প্রথম সুস্থ হয়েছিলেন, তাই ওটাকে আখিরি চার সভা বলে। তো এই কথাটা পত্রিকায় লেখে পত্রিকায় লেখে পঞ্জিকায় লেখে সেটা ভিত্তিহীন। ওই দিন তিনি জীবনের শেষ অসুস্থ হয়ে পড়ছিলেন, আর এরা লিখতেছে এই দিন পয়লা হুজুরে রোগের থেকে একটু মুক্তি পাইলেন, তাই গোসল করলেন। একদম উল্টা। হাদিসে বলতে যে অসুস্থ হয়ে পড়লেন, সেই অসুস্থতা থেকে উনি দুনিয়াতে চলে গেলেন। আর এরা বলতেছে অসুস্থ হইলেন তাই গোসল করলেন। হাদিসের সাথে আর এই পত্রিকা পঞ্জিকার সাথে কোনো মিল নেই। বন্ধু নির্বাচনে ইসলামের হুকুম কি? বন্ধু নির্বাচনে আল্লাহর হুকুম, ইসলামের হুকুম হল তোরা আল্লাহওয়ালা ব্যক্তিকে বন্ধু বানাইবে, এই বন্ধু মানে শায়েখ, শায়েখ বানাইবে। খারাপ লোকরা যদি বন্ধু বানায় এ সব চরিত্র ধ্বংস হয়ে যাবে, এও ধ্বংস হয়ে যাবে।
এখানে বিভিন্ন ভণ্ড পীরদের নাম লেখা হয়েছে, এদের সম্পর্কে জানতে চায়, কাগজে লিখিত প্রশ্ন করে। এবং সবচেয়ে ভালো জিনিস হল কসদুস সাবিল যে কিতাব, কসদুস সাবিল, এটা হলো মাওলানা আশরাফ আলী থানভী সাহেবের। আরেকটা কিতাব আছে মাওলানা শামসুল হক ফরিদপুরি সাহেবের, সেটার নাম হলো পীরের পরিচয় মুরিদের কর্তব্য, ওটাও পড়তে পারে। ওখানে হক্কানি পীরের দশটা নিদর্শন দেওয়া হয়েছে। হক্কানি পীরের কাজে যেগুলো সম্পর্কে প্রশ্ন দেওয়া হয়েছে সেই পীরগুলোকে ওই নিদর্শন দিয়ে আপনি মাপেন, দেখবেন এর কোন নিদর্শন এটা ভণ্ড পীরের মধ্যে পাওয়া যায় না। যুক্তি দিয়ে তো ঈমান হয় না, তাছাড়া দিনই তথ্য ও সত্য মাপার ক্ষেত্রেও তো যুক্তি অক্ষম। তাহলে আমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ি তারা কি দর্শন বা যুক্তিবাদ বিষয়টি পড়তে বাধা আছে? এটা যদি দুনিয়ার কাজে লাগানো যায় তো জায়েজ হবে, আর এটা যদি শরিয়ত মাপা হয় তাহলে কি হবে? ভুল হয়ে যাবে। কোন কাফেরের লেখা একটা তন্ত্র মন্ত্র দিয়ে শরিয়ত মাপতে গেলেন, হ্যাঁ, তার মানে মানে জ্বর মাপা থার্মোমিটার নিয়ে আপনি বিশ টন জ্বর মাপতে গেলেন, আপনি এটা নাকি জ্বর মাপা যায়, তাহলে রড মাপা যাবে এটা দিয়ে, জ্বর মাপাটা থেকে রড মাপা যাবে? সেটা হলো বস্তুবাদীদের জন্য দর্শন, বস্তুবাদীদের জন্য। শরীয়তের কোনো কিছু এটা দিয়ে ফয়সালা করা যাবে না, শরিয়াত ওর ঊর্ধ্বে। ওটা দিয়ে যারা শরিয়াত মাপতে গেছে তারা সব নাস্তিক হয়ে গেছে। কলেজের বড় বড় ভার্সিটি নাস্তিক হয়েছে কেন? এসব পড়ে তো নাস্তিক হয়েছে। যারা আহলে হাদিস তারা মাযহাব মানে না কেন? জবাব দেওয়ার দায়িত্ব কি আমার উপরে? হ্যাঁ, তাদের দিমাগ খারাপ হয়েছে, খারাপ হওয়ার পর আহলে হাদিস হয়েছে, তাদেরকে জিজ্ঞেস করে। বিল্ডিং বানানোর সময় একজন এক্সপার্ট মানব স্বাস্থ্য খারাপ হলে একজন এক্সপার্ট মানব, জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা হয়ে গেলে একজন এক্সপার্ট মানব, তাহলে ধর্মের ব্যাপারে একজন এক্সপার্ট মানছে, তোমাদের সমস্যাটা কোথায়? ওই দিমাগ খারাপ লোকগুলোকে আপনারা জিজ্ঞাসা করেন, এটা হলো দিমাগ খারাপ। মাযহাবের কথা বললে বলে রসুল কি বলেছেন সেটাই আসল কথা। বুঝলাম সেটা আসল কথা, সে আসল কথাটা বুঝতে গেলে মাযহাব মানতে হবে। চার মাযহাব দ্বারা যাদের দ্বারা আমরা চালু করছেন তারা আসল কথাটা বলে দিয়ে গেছেন, আপনি এটা বোঝার যোগ্যতা রাখেন না, তার কথাটা মানলাম। রসুল যেটা বলে গেছে এটা আসল কথা, মানে আসল কথা ধরতে হলে এটা ইমাম মানতে হবে। ইমাম মানা ছাড়া রসুলের কথাটা আসল কথা, এই আসল কথাটা কেউ ধরতে পারবে না। কেন পারবে না? সে তো পড়বে হাদিস, কারণ হাদিসে তো রসুলের তেইশ বছরের কথা সব লেখা তো ধারাবাহিক, এই ঘটছিল এই ঘটছিল এই ঘটছিল সব লেখা। তো সেখানে কোনটা রহিত হয়ে গেল, কোনটা সর্বশেষ টিকে থাকলো, এই ব্যাখ্যা হাদিসে দেওয়া নেই। ওই ব্যাখ্যা দেওয়া হচ্ছে ফেকার কিতাব। তা আপনি যখন হাদিস পড়বেন তো যেগুলো রহিত হয়ে গেছে ওগুলো তো আপনি আমল করবেন। বারবার রফেয়া দান করা, হাত তোলা এক জামানা ছিল, পরে মানা করে দিচ্ছেন, মানা করার পরে এক এলাকাতে দেখছেন যে তাদের খুব রাগ হচ্ছে, শুধু অহংকারী ঘোড়ার লেজের মতো হাত এনে করো না, অহংকারী ঘোড়ার লেজের মতো, অহংকারী ঘোড়ার লেজ স্থির থাকে না, খালি লড়াইতে থাকে। তাদেরকে বলছে এটা সে করো কেন, মানা করি নাই না। তা আপনি শুধু হাদিস পড়তে গেলে এই ধর্মগুলো রহিত হয়ে গেছে, ওইটাও হয়ে যাবে, তখন আপনি গুমরা হয়ে যাবেন। গুমরা হয়ে গেলেন, আপনাকে কেউ আর বুঝাইতে পারবে না। এরা অ্যাক্সিডেন্ট করবেন যে আপনাকে উঠানোর কোনো কেরেন নেই, গুমরাহের মধ্যে পড়েই থাকবে। যাতে এই পণ্ডিতগিরি না করে আপনি মাযহাব মানেন, অ্যাক্সিডেন্টে বেঁচে গেলেন। এরা ইমাম মানে না, কেউ ভয় করতে রাজি না হয় তো তার গাদা করতে হয়। এত বড় ইমাম তাদেরকে মানে না, তাদেরকে বকাবকি করে, করে কারে মারছে? মসজিদে ঝাড়ুদারে মারছে।
কোন ইমাম তো নেই, কারে মানবে? আর ও হাদিস পড়তে পারবে, কানে কানে যায় ঝাড়ুদার জিজ্ঞেস করে ভাই এটা কেমন করতে হবে, হেঁটে ইমাম মানলে ঝাড়ুদার রে। আমাদের বড় এক ব্যক্তিকে মানছে বিশ্বজোড়া, আর তুমি মসজিদে ঝাড়ুদারে মানছো, মানতে তো হলো, কিন্তু তুই পোড়া কমালি বড় ব্যক্তিকে না মেনে ঝাড়ুদারে মানবে। এই হলো অবস্থা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া নাসিরাল মাজলুমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।